তারপর এই ভিনেগারের সাথে ডিমের খোসার গুঁড়ো নিতে হবে। এটি আপনারা 100 মিলি ভিনেগারের সাথে 2 চা চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো নেবেন। তারপর সামান্য একটু নাড়াচাড়া করলে আপনি লক্ষ্য করবেন দ্রবণটি একটু ফুলে উঠেছে। ফলের উপর সাদা সাদা পোকার আস্তরণ পড়ে, তার উপর এই দ্রবণ স্প্রে করে দিবেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ ও ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা আপনারা আগে কখনো দেখেননি। আপনার লেবু গাছের পাতা কি কুকড়িয়ে যাচ্ছে? তাছাড়া আপনার বাগানের লেবু গাছে কি প্রচুর পরিমাণে ফুল ও ফল দেখতে চান? অথবা আপনার লেবু গাছে অনেক ফুল আসে কিন্তু সেই ফুলগুলো একটা সময় আর থাকে না, এবং আপনার বাগানের লেবু গাছগুলোর পাতা কি কিছুদিনের মধ্যে হলুদ হয়ে ঝরে পড়ে যায়? আপনার লেবু গাছে লিপ মাইনার ও মিলিবাগ পোকার আক্রমণ বৃদ্ধি পেয়েছে? তাহলে আজকের এই ভিডিওটি দেখলে সঠিক সমাধান পেয়ে যাবেন। আপনার বাগানের পছন্দের লেবু গাছগুলোকে রক্ষা করার চমৎকার কিছু পরামর্শ দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Agro 36। কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওটি লাইক করে দিবেন। বন্ধুরা, যদি আপনার লেবু গাছের পাতার উপর লিপ মাইনার, সাদা মাছি, ফল ছিদ্রকারী মাছি পোকা, এমনকি মিলিবাগ পোকার উপদ্রব দেখা যায়, অর্থাৎ পাতার উপরে অথবা পাতার নিচে, এমনকি ফলের উপর সাদা সাদা পোকার আস্তরণ পড়ে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তার জন্য শুরুতেই আমাদের প্রয়োজন হবে ন্যাপথলিন, যা আমরা সবাই বাড়িতে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এবং পিঁপড়াকে দূর করার ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। এই উপাদানটি বাড়ির কাজে ব্যবহারের পাশাপাশি আমরা যদি বাগান পরিচর্যার ক্ষেত্রে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে এই ন্যাপথলিন দ্বারা সুন্দর বেনিফিট আমরা বাগানেও পেতে পারি। এটা আমরা যে কোনো মুদির দোকান থেকে সংগ্রহ করতে পারবো। তারপর যে উপাদানটি প্রয়োজন হবে সেটি হলো বেকিং, যা আমরা ঘরোয়া কীটনাশক হিসাবে গাছে প্রয়োগ করি। তারপর যে উপকরণটির প্রয়োজন হবে সেটি হলো ডিটারজেন্ট। এর পাশাপাশি আমাদের প্রয়োজন হবে হলুদ, যা আমরা রান্নার কাজে ব্যবহার করি। এর পাশাপাশি এটি একটি অ্যান্টিফাঙ্গাল হিসাবেও আমরা বাগান পরিচর্যার ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং এই হলুদের তীব্র গন্ধে গাছের পোকামাকড় নিমিষেই দূর হতে পারে। প্রথমেই আপনারা কয়েকটি ন্যাপথলিন নেবেন, তারপর ন্যাপথলিনগুলোকে সুন্দর করে গুঁড়ো করে নেবেন। এক্ষেত্রে আমরা হাম্বল দিস্তের সাহায্যে অতি সহজে গুঁড়ো করব। আপনারা দেখতে পাচ্ছেন ন্যাপথলিনগুলো পাউডারের মতো হয়েছে। এবার মূল দ্রবণ তৈরি করার জন্য একটি পাত্র নিন। তারপর পাত্রের মধ্যে 1 লিটার পরিমাণ গরম পানি নিয়ে নেবেন। তারপর ন্যাপথলিনের গুঁড়া পানির মধ্যে দিয়ে দিবেন, যেটা আপনি আগে গুঁড়া করে রেখে দিয়েছিলেন। আপনারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তবেই কিন্তু ন্যাপথলিন সঠিকভাবে মিশতে পারবে। তারপর কিছুটা সময় নিয়ে আপনি নাড়াচাড়া করতে থাকুন। মনে রাখবেন, ভালোভাবে নাড়াচাড়া না করলে এটি সম্পূর্ণভাবে মিশ্রিত হবে না।
তারপর এটিকে 4 ঘন্টার জন্য রেখে দিবেন। 4 ঘন্টা পর ফিরে এলাম। তারপর এর সঙ্গে 1 চামচ বেকিং পাউডার মিশ্রিত করবেন। তারপর এটি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। এখন যে উপাদানটি মিশাবেন সেটি হলো ডিটারজেন্ট পাউডার, যেটা আমরা ঘরোয়া কাজে ব্যবহার করি, অর্থাৎ জামা কাপড় ধোয়ার কাজে ব্যবহার করি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেবেন যেন উপাদানটি ভালোভাবে মিশে যায়। এই ঘরোয়া কীটনাশকটি আরও শক্তিশালী করার জন্য যে উপাদানটি মিশাবেন সেটি হলো হলুদের গুঁড়া। হলুদ ব্যবহারের একটাই কারণ, মাটির মধ্যে ও পাতার উপর যে ফাঙ্গাসের আক্রমণ হয় তার থেকে রক্ষা পাওয়া। হলুদকে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল হিসাবে বাগানে ব্যবহার করা হয় এবং এই হলুদ কিন্তু মাটির মধ্যে থাকা ফাঙ্গাসকে অতি সহজে দূর করতে পারে। এছাড়া লেবু গাছ ছোট অবস্থা থেকেই অনেক সময় পাতা কুকড়িয়ে যায় এবং গাছ বাড়ে না, ফুল ও ফল আসে না। এই পাতা কোঁকড়ানো অথবা পাতায় যে ফাঙ্গাস আছে তা থেকে রক্ষা পাওয়ার জন্য হলুদের গুঁড়া খুবই কার্যকরী। এবার 1 লিটার দ্রবণের জন্য 1 চামচ হলুদের গুঁড়া ব্যবহার করবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে গুলিয়ে নেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দ্রবণটি তৈরি হয়ে গেছে। যেহেতু আপনারা দ্রবণটি স্প্রে করে ব্যবহার করবেন, তাই দ্রবণটি একটি ছাঁকনির সাহায্যে সেঁকে নেবেন। তারপর দ্রবণটিকে একটি স্প্রেয়ার বোতলে ভরে গাছে স্প্রে করতে পারেন। বন্ধুরা, যদি আপনার লেবু গাছের পাতার উপর লিপ মাইনার, সাদামাছি, ফল ছিদ্রকারী মাছি পোকা এবং মিলিবাগ পোকার উপদ্রব বেড়ে যায়, অর্থাৎ পাতার উপরে অথবা নিচে, এমনকি ফলের উপর সাদা সাদা পোকার আস্তরণ পড়ে, তার উপর এই দ্রবণ স্প্রে করে দেবেন। সেই সাথে আপনার বাগানের লেবু গাছের পাতা যদি কুকড়িয়ে যায়, তাহলে উক্ত স্থানে এই স্প্রে ব্যবহার করতে পারেন। এতে আপনার লেবু গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা সমাধান করবে। এমনকি আপনি পেঁপে গাছে, লাউ গাছে স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন এর থেকে চমৎকার বেনিফিট পাবেন। বন্ধুরা, আপনার বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু সেই ফুলগুলো একটা সময় আর থাকে না এবং আপনার বাগানের লেবু গাছগুলোর পাতা কি এই সময় এসে হলুদ হয়ে ঝরে পড়ে? তাহলে আপনি কি করবেন? শুরুতেই আমাদের প্রয়োজন হবে ভিনেগারের, যেটি আমরা রান্নার কাজে অথবা খাবার সুরক্ষিত রাখার কাজে ব্যবহার করে থাকি। এর পাশাপাশি আমাদের প্রয়োজন হবে ডিমের খোসার গুঁড়ো। ডিমের খোসায় প্রায় 40% ক্যালসিয়াম থাকে। এতে বোরন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, লোহা, মলিবডেনাম, সালফার, জিঙ্ক ইত্যাদি অনেক ধরনের মাইক্রো উপাদান রয়েছে। ডিমের খোসা সার হিসাবে চমৎকার। যারা বাগান করেন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো কীটপতঙ্গ। রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে গাছকে পোকামাকড় থেকে বাঁচানোর জন্য প্রাকৃতিক উপায় খোঁজে অনেকেই। ডিমের খোসা এক্ষেত্রে দুর্দান্ত প্রাকৃতিক কীটনাশক এটি। এবার নিতে হবে একটি গ্লাস।
এবার গ্লাসের মধ্যে আমরা প্রথমেই ভিনেগার নিয়ে নেব। এই ভিনেগার আপনারা প্রথমত 100 মিলি পরিমাণ ব্যবহার করবেন। তারপর এই ভিনেগারের সাথে ডিমের খোসার গুঁড়ো নিতে হবে। এটি আপনারা 100 মিলি ভিনেগারের সাথে 2 চা চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো নেবেন। তারপর সামান্য একটু নাড়াচাড়া করলে আপনি লক্ষ্য করবেন দ্রবণটি একটু ফুলে উঠেছে। তারপর দ্রবণটি আপনি একদিনের জন্য রেখে দিবেন। এবার মূল দ্রবণটি তৈরি করার জন্য একটি পাত্র নিয়ে নিন। তারপর পাত্রের মধ্যে আপনি 1 লিটার পরিমাণ পানি নিয়ে নেবেন। তারপর প্রথম মিশ্রণটি পানির মধ্যে দিয়ে দিবেন, যেটি আপনি একদিনের জন্য রেখে দিয়েছিলেন। তারপর কিছুটা সময় নিয়ে আপনি নাড়াচাড়া করতে থাকুন। মনে রাখবেন, ভালোভাবে নাড়াচাড়া না করলে এটি সম্পূর্ণভাবে মিশ্রিত হবে না। লেবু গাছে যে সকল গাছে ফুল আসে না, এই গাছগুলোর গোড়ায় আপনারা এই দ্রবণটি ব্যবহার করতে পারেন। এই দ্রবণটি গাছের গোড়ায় ব্যবহার করার আগে গাছের গোড়ার মাটি নিড়ানি কাঁচি দিয়ে আলগা করে নিতে হবে। তারপর সেই আলগা করা মাটির উপর এই দ্রবণটি ভালো করে হাত দিয়ে ছিটিয়ে দিতে হবে। এর পাশাপাশি আপনারা পিজিআর হরমোন ব্যবহার করতে পারেন। এভাবে যদি সঠিক পরিচর্যা ও পর্যাপ্ত পানি ও পুষ্টি সরবরাহের মাধ্যমে আপনি আপনার লেবু গাছের ফলন বৃদ্ধি করতে পারেন এবং লেবুকে করতে পারেন বড়, রসালো ও সুস্বাদু। বিশেষ করে রমজান মাসের আগে যদি এই যত্নগুলো নেওয়া হয় তাহলে ইফতারের জন্য একদম সতেজ ও পরিপক্ক লেবু পাওয়া যাবে। আশা করি আজকের টিপসগুলো আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।